অন্যদিকে অর্জুন সিংয়ের স্বস্তি বহাল কলকাতা হাইকোর্টে। একটি মামলায় কলকাতা পুলিশের সিট তদন্ত করছে, বাকি মামলায় আগাম জামিনের আবেদন করতে পারে। অর্জুন সিংয়ের স্বস্তি বহাল কলকাতা হাইকোর্টে। আরো একবার যাব অভিরূপার কাছে। অভিরূপা, অর্জুন সিংয়ের স্বস্তি বহাল কলকাতা হাইকোর্টে, একটু বুঝিয়ে বলো।
দেখো, অর্জুন সিংহ রক্ষা কবচ চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছিলেন, তারও একাধিক মামলা রয়েছে বিভিন্ন থানার ক্ষেত্রে। সেই মামলায় একমাত্র জগদ্দলে গুলি চালানোর ঘটনায়, সেই ঘটনার ক্ষেত্রে একটি মামলা মুরলীধর শর্মার নেতৃত্বে যে সিট গঠন হয়েছিল সেই সিট তদন্ত করবে বলেই জানিয়ে দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। এবং বাকি যে মামলাগুলো রয়েছে, অর্থাৎ বাকি যে আদার্স মামলাগুলো রয়েছে, সেই মামলাগুলোর ক্ষেত্রে 6 সপ্তাহ রক্ষা কবচ পেয়েছেন অর্জুন সিং এবং এরই মধ্যে তিনি আগাম জামিনের আবেদন করতে পারবেন এবং সেই আগাম জামিনের আবেদনের ক্ষেত্রে তিনি তার আবেদন জানাতে পারবেন এবং সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত নেবে যে তার আগাম জামিন আদতে মঞ্জুর হবে কি হবে না। তবে আপাতত ওই 6 সপ্তাহ তিনি রক্ষা কবচের আওতাধীন থাকবেন। অর্থাৎ এই একটি মামলার ক্ষেত্রে, অর্থাৎ গুলি চালনার ঘটনার মামলার ক্ষেত্রে সিট যেমন তদন্ত করছে সেরকম করবে, কিন্তু বাকি যে মামলাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে তিনি আগাম জামিন জানাতে পারবেন এবং 6 সপ্তাহ রক্ষা কবচ বহাল থাকবে, এমনটাই জানিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত।
সঙ্গে থাকো অভিরূপা।